আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমি আজকে আপনাদের সামনে স্বপ্নে ভিক্ষা করতে দেখলে এর ব্যাখ্যা কী হয় সে ব্যাপারে আলোচনা করব। তো যদি আমরা কেউ দেখি স্বপ্নে যে ভিক্ষা করতেছি, এর ব্যাখ্যা কী হবে সেটা নিয়ে আলোচনা হবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভিক্ষা করতে দেখা কিছু ঝাঞ্চা করে প্রচুর কল্যাণ ও মুনাফা লাভ হবে, প্রত্যেকের সাথে মিলেমিশে সুখী সুন্দর জীবনযাপন করবে, কিন্তু মানুষ তাকে তিরস্কার করবে। মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করতে দেখা কিন্তু কিছুই পাচ্ছে না, তাহলে কর্মহীন হয়ে যাবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভিক্ষা করা স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার হলো দান খয়রাত, 2 নাম্বার মুনাফা, 3 নাম্বার জীবিকা অর্জন, 4 নাম্বার ইজ্জত ও সম্মান। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ভিক্ষা করতে দেখা আসলে মূলত শরীয়তের দৃষ্টিতে ভিক্ষা করা কিন্তু নিম্ন শ্রেণীর একটা কাজ। তারপরেও এর ব্যাখ্যার মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা ছিল আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।